যে সৌদিতে নাইট ক্লাব চালু হয়েছে এ ব্যাপারে কোনো ভবিষ্যৎবাণী রসুল করিম সাল্লা সাল্লাম করেছেন কিনা সত্যিকার এই সময়ে আমরা রসুল করিম সাল্লি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীগুলো যদি মিলিয়ে দেখি দেখি খুব হতাশাগ্রস্ত একটা সময় আমরা পার করছি সৌদি আরবের মতো একটা রক্ষণশীল দেশে বর্তমান যে কার্যক্রমগুলো করা হচ্ছে সিনেমা হল চালু করা নাইট ক্লাব ওপেন করে দিই মানুষকে এ জাতীয় ফাহেসা কর্মকাণ্ডে মানুষকে জড়িত করে ফেলা অন্যান্য দেশগুলার মতো করে ফা হেসা কর্মকাণ্ডের প্রতি অধিক বেশি গুরুত্ব দেয়া দেয়া এই কাজগুলো হর হামেশা এখন সৌদি আরবে চলছে নবীজি সাল্লাহ আলী ওয়া একটা হাদিফের দিকে যদি আমরা তাকাই তাকাই নি সাল্লাহ আলি সাল্লাম ঘুম থেকে জাগ্রত হলেন গুম থেকে জাগ্রত হয়ে আল্লাহর হাবিব দুইটা আঙ্গুল এইভাবে একত্রিত করলেন নবীজি দুইটা আঙ্গুল এই আঙ্গুলটার নাম সাবা এই দুইটা আঙ্গুলকে একত্রিত করে নবী আলী সালসালাম বলছেন ওয়াই লিল আরব আরব ওয়াই লিল আরব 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 ওয়াই লিল আরব আরব ধ্বংস আরবের জন্যে ধ্বংস আরবের জন্য ধ্বংস আরবের জন্য তিন তিনবার নবী আলী সালাত সালাম কথাটা বললেন উম্মে সালামা তিনি বললেন ইয়া আল্লাহ আমরাও কি ধ্বংস হয়ে যাব ও ফিনা সালিহুন আমাদের মধ্যে কত কত নেককার কত কত দিনদার মানুষ আছে আমরা কি ধ্বংস হয়ে যাব নবীজি সাল্লাহ আলি সাল্লাম বড় পরিতাপ নিয়ে বললেন ইদা কাসুর আল পাপাচার যখন তোমাদের মধ্যে বেড়ে যাবে তখন তোমরা ধ্বংস হয়ে যাবে এবং সেই সময় নবীজি সাল্লাহ আলি সাল্লাম দেখালেন এই যে দুইটা আঙ্গুল একত্রিত করেছিলেন নবীজি দেখালেন ইয়া জুজ মা জুজের প্রাচীনের ভিতরে এমন একটা ছিদ্র হয়ে গেছে এই দুইটা আঙ্গুলকে একত্রিত করে নাবিজি দেখালেন এত বড় ছিদ্র হয়ে গেছে তাহলে চিন্তা করেন চোদ্দশত পঁয়তাল্লিশ বছর আগে প্রাচীন এর ভিতরে যদি এত বড় ছিদ্র হয়ে যায় আজকের এই বর্তমান সময়ে দুহাজার সালে এসে এই সময়ে ছিদ্রটা কত বড় হয়ে গেছে আমাদের ভিতরে নাইট ক্লাব সহ পাপাচারের যে রমরম অবস্থা এখন চলছে সাড়ে তিন কোটি মানুষের বসবাস যে সাউদি আরবে সিনেমা টিকিট বিক্রি হয়েছে দেড় কোটির উপরে মানুষ সিনেমা দেখেছে টিকিট কেটে যে মানুষগুলো জুব্বা পড়া অথবা হিজাব অবস্থায় যে মানুষগুলো গিয়েছে হেপি হ্যালোইন পালন করার জন্যে এই হেলোইন উৎসবের ভিতরে বিভিন্ন সৌদি আরবের যুবাশ এই মুখোশ গুলো সারা বিশ্বের কাছে ইসলামকে কলঙ্কিত করা হচ্ছে নানাভাবে করা হচ্ছে। নতুন করে এর ভিতরে সংযোজন হলো নাইট ক্লাবের মতো রিয়াদের ভিতরে এই যে তারা নতুন করে যুবকদেরকে ধ্বংস করার যে পায় তারা হাতে নিয়েছে মোহাম্মদ বিন সালমান তার সময়ে যে কাজ সে করছে সৌদি আরবে বিষম দু নাম করে সৌদিকে এগিয়ে নেয়ার নামে রক্ষণশীল সৌদির ভিতরে যে কার্যক্রম সে চালু করেছে আল্লাহর গজব প্রতীক্ষায় আছে নবী আলী সালাম ছয়টা বিষয় আঙ্গুলে গুনে রাখতে বললেন এয়ামতের আগে ছয়টা বিষয় তোমরা আঙ্গুলের মধ্যে গুনে রাখবে রাখবা এইভাবে এইভাবে গুনে রাখতে বলছেন এর মধ্যে নাবী আলি সালাম শেষের দিকে এসে বলছেন লা লাআপ বাইতুন মিনাল আরব ইল্লা দাখালাত আরবের এমন কোন ঘর থাকবে না যেই ঘরের ভিতরে ফিতনা ঢুকবে না এখানে পুরা জাজিরাতুল আরবকে বোঝানো হয়েছে পুরা আরব ভূখণ্ডকে বোঝানো হয়েছে আরব আরব পুরা সীমানাকে বোঝানো হয়েছে আরবি ভাষাবাসীদের ভিতরে ফেতনা ঢুকে যাবে স্রোতের মতো করে ফেতনা ঢুকবে সমুদ্রের ডেমের মতো করে ফিতনা ঢুকবে আজকে সেটা পুরাপুরি বাস্তবায়নের পথে যেন আমরা মনে করছি রক্ষণশীল সৌদিতে হিজাবকে যেভাবে হঠাৎ করে শিথিল করা হয়েছে ড্রাইভিং লাইসেন্স মেয়েদেরকে প্রদান করার মধ্য দিয়ে এমন অনেক বিষয়কে যেভাবে আস্তে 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 পাশ কাটিয়ে যাওয়া হচ্ছে মিউজিক বিভিন্ন কনসার্ট বিভিন্ন পথ তারকাদেরকে এনে যে কনসার্টগুলো গুলো সাউদি আরবে হচ্ছে সত্যি এটা আজাব আসার কারণ ভয়াবহ আজাব আসার কারণ এবং এই সময়টা প্রমাণ করে দিচ্ছে সময়ের বড় আজাব গজব এমন ভাবে আসবে যে মদিনা ফাঁকা হয়ে যাবে উজার হয়ে যাবে চিন্তা করেন সে আজাব আসার আগে আমাদের যেই সমস্ত উদ্যত্তপূর্ণ আচরণ প্রদর্শন করার কথা সব প্রায় হয়ে গেছে নাইট ক্লাবে এখন বর্তমানে এটি পর্যন্ত নির্ধারণ করা হয়েছে যে ন্যূনতম যারা সদস্য হবে তাদের বার্ষিক বার্ষিক ফি ফি দিতে হবে টাকা টাকা ব্যয় করে এক লক্ষ হাজার হাজার প্রদান করে রিয়াদের এই নাইট ক্লাবগুলোতে আপনি অংশগ্রহণ করতে পারবেন সদস্য হিসাবে থাকতে পারবেন কূটনীতিকদের জন্য সেখানে মদের ব্যবস্থা থাকবে মদ কে ওপেন করা হয়েছে এমন কি সেই জায়গায় যদি আরো সুযোগ সুবিধা পেতে চান তাহলে সেখানে দুই লাখ একান্ন হাজার টাকা আপনাকে গুনতে হবে এ জাতীয় বিষয়গুলো যখন আমাদের চোখের সামনে আসে তখন বার বার নবীজির হাদিস চোখের সামনে চলে আসে প্রিন্সরা ধ্বংস করবে ধ্বংস চালিয়ে যাবে আজকে দেখেন এর বিরুদ্ধে কথা বলার মতো কোনো আলেম যদি কথা বলে অসংখ্য আলেম এখন জেলের ভিতরে আছে জিন্দানে আছে অসংখ্য আলেম অন্ধকার প্রকোষ্ঠে আছে যে কথা বলবে সেই জেলে যাবে খুদ চলাকালীন সময়ে টেনে হিচড়ে জেলখানায় নিয়ে যাওয়া হচ্ছে বন্দি করে রাখা হয়েছে আয়দাল কারনির মতো বড় আলেমকে সলে মুনাজ্জেদের মতো বড় আলেমকে তারা অ্যারেস্ট করেছিল আমরা বড় বড় আলেমদের কথা জানি যাদেরকে অন্ধকার প্রকোষ্ঠে রাখা হয়েছে যত আলেমের উপরে জোল হবে এতে করে হক কথা থেমে থাকবে না আল্লাহর গজব আরো বেশি দাবিত হবে আমরা এই সময়ে এসে নিজেদের ইমান আমলকে হেফাজত করে আমাদের এই দেশগুলার প্রতি যত্নবান হতে হবে দোয়ায় অন্তত সামিল রাখতে হবে যার যেখান থেকে যতটুকুন প্রচেষ্টা আছে চেষ্টা চালিয়ে যেতে হবে আজকের এই পৃথিবী ধ্বংসের জন্য আমরা মুসলমানরা এত বেশি অন্যায় করছি আমাদের কারণেই যেন নবীজি সাল্লা সাল্লাম সব জায়গায় উম্মতকে সম্পৃক্ত করে কথাটা বারবার বলেছেন সব জায়গায় যেন আমরা অন্যায় করে কেয়ামতকে ডেকে আনছি ভয়াবহ আজাব গজব থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক আমাদের আখলাককে আল্লাহ রব্বুল আলমিন পরিশুদ্ধ করে দিক তাস্কিয়াত নাফস। আত্মার পরিশুদ্ধতার মধ্য দিয়ে সঠিক ন্যাক মানুষ আর ফিক আল্লাহ দান করুক আসসালামু আলাইকুম ওরমতুল্ল্লা